আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কালকে যেই ফোনটা আমরা পোস্ট করছিলাম ফেসবুক পেজের ভিতরে, আমাদের ইউটিউব চ্যানেল, টিকটকের ভিতরে, S22 ultra 512 GB, আল্লাহর রহমতে সেই ফোনটা আজকে সেল হয়ে গেল। মনির ভাই আসছে সিলেট হবিগঞ্জ থেকে, উনি আইসা দেখা গেছে দোকান খুঁজে পায় নাই, অনেক দোকানে ঘুরে দেখতেছিল, তারপরে ঘুরতে ঘুরতে আচমকা আবার আমাদের দোকানে পড়ে গেছে গা। তারপর উনি আবার দেখালে স্ক্রিনশট দিয়ে, ভাই আপনাদের দোকান খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না, কিন্তু যাওয়ার সময় আপনাদের দোকান পাইছি আমি। তো আপনার S22 ultra 12 512 জিবির যে রেট দিছিলাম ভিডিওর ভিতরে, আমরা পেজের ভিতরে, তার চাইতেও যতটুকু পারছি কমাই রাখছি। মনির ভাই ক্যামেরা আসতে চায় না, লজ্জা পায়। তবে মনির ভাই একটা সেট দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে ওনার 13 প্রোটা, এটা আপনার 128 জিবি 13 প্রো বক্স দেওয়া গেছে। এই প্রোডাক্টটা দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছে S22 ultra বক্সটা নিয়ে গেছে। মনির ভাই আসছে, ওনার ছেলে আসছে। দে বাবুকে একটু বাতিজা ভালো আছো? বাতিজা আসছে সাথে। তো আপনারা আসবেন, চলে আসবেন MR ট্রেডের ভিতরে। আল্লাহর রহমতে দেখা গেছে আপনাদের বেস্ট প্রোডাক্টটা, চয়েসফুল প্রোডাক্টটা চয়েস করার জন্য মনির ভাই ক্যামেরা আসেনি, এই জন্য ভাই আমি ক্যামেরা আসি না, এই জন্য দেখা গেছে ভাই আপনার। তারপর আপনার বয়স যাক, ক্যামেরায় আপনারা দেখাইতেছি না, বলেন যে আপনার মন মতো প্রোডাক্ট পাইছেন কিনা, একুরেট হয়েছে কিনা।
না, প্রোডাক্ট আমি জেনুইন পাইছি, অরিজিনাল। আর তাছাড়া বড় কথা হলো বাইরের যে ব্যবহার বা যা আচরণ, আমার কাছে সবচেয়ে এই জিনিসটি ভালো লাগছে।
ধন্যবাদ মনির ভাই। দেখা গেছে মনির ভাই বেশি কথা কইতে চায় না, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ আসবেন MR ট্রেডের ভিতরে, পেজটা ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টের ভিতরে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ MR ট্রেডের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসে আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি। ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া চাই।